নমস্কার, আমাদের Krishna Talks বাংলা চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের মহাপর্বের আলোচনা দেবী দুর্গা মহাশক্তির যুদ্ধযাত্রা, ষষ্ঠী থেকে অষ্টমীর মহালীলা। দুর্গাপূজার প্রতিটি দিন এক একটি আধ্যাত্মিক অধ্যায়, যেখানে ভগবান শ্রীকৃষ্ণের অদ্বিতীয় পরাশক্তি দেবী দুর্গা নানা রূপে প্রকাশিত হন। ষষ্ঠীতে আমরা মর্তবাসী অর্থাৎ পৃথিবীর সকল ভক্ত বা পূজারী বৃন্দ দেবীকে এই ধরাধামে আমাদের কলস্নাসের জন্য আবাহন জানাই এবং তিনি আসেন, আমরা তাকে বরণ করি। ষষ্ঠী তিথি মানে দেবীকে আহ্বান এবং দেবীর আগমন করার দিন। আমরা ভক্তরা কুলে স্নান করে পবিত্র হয়ে গঙ্গাজল ধূপ দ্বীপে বলি, হে মহাশক্তি, কৈলাস থেকে নেমে এসো, আমাদের অশুভ শক্তির বিনাশ করো। কালিকা পুরাণ বলে ষষ্ঠীর আবাহনী দেবীর আবির্ভাবের সূচনা। শ্রীমদ্ভগবত গীতার চতুর্থ অধ্যায় সপ্তম শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ ঘোষণা করেছেন, যোদা যোদা হি ধর্মস্য গ্লানির্ভবতি তদাত্মানং সৃজাম্যহম। অর্থাৎ যখনই অধর্ম বাড়ে, আমি নিজেই অবতীর্ণ হই। দেবী দুর্গা সেই শক্তিরই প্রকাশ। ষষ্ঠীতে আমরা তাকে আহ্বান করি, আর তিনি কৈলাস থেকে পৃথিবীতে অবতীর্ণ হন। পূজার মণ্ডপে মণ্ডপে যেন তার আগমনের সাড়া পড়ে যায়, তখন আমরা অনুভব করি এটি মৃন্ময় বা মাটির মূর্তি নয়, এখানে চিন্ময় রূপে অর্থাৎ আধ্যাত্মিকতার মাধ্যমে মা দুর্গা স্বয়ং উপস্থিত হয়েছেন। তার উপস্থিতিতে আমরা আত্মহারা হয়ে যাই। পরের দিন আসে সপ্তমী তিথি। সপ্তমীতে দেবী ভক্তের আকুতি বা আহ্বান শুনে অশুভ শক্তি বিনাশের জন্য প্রস্তুতি নেন এবং যুদ্ধের শুরুতে প্রবৃত্ত হন। সপ্তমীর প্রভাতে নবপত্রিকা স্নান, দেবীর প্রবেশ। আজ আমরা প্রার্থনা করি, হে মহাদেবী, ভগবান শ্রীকৃষ্ণের মহাশক্তির অংশ তুমি, আমাদের মনের দুর্জয় লোভ, ক্রোধ, অহংকার সব অপশক্তি ধ্বংস করো। শরীরের ও পৃথিবীর সব অসুর শক্তি বিনাশ করো। শ্রীমদ্ভগবত গীতার নবম অধ্যায় ছাব্বিশ নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলেন, পত্রং পুষ্পং ফলং তং, ভক্তি দিয়ে অর্পণই শ্রেষ্ঠ। এই দিনে আমাদের নিবেদন কেবল ভক্তির। দেবী আমাদের এই আকুতি শোনেন। তিনি তার সিংহ বাহনে চেপে মহিষাসুর সেনার বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নেন। শুরুতে প্রথমে চণ্ডমুণ্ড, রক্তবীজ, ধূম্রলোচন প্রভৃতি অসুর নিধনে রত হন এবং নিধন করেন। আকাশে শঙ্খধ্বনি, মেঘের গর্জন, মণ্ডপে যেন সেই মহাযুদ্ধের ধ্বনি প্রতিধ্বনিত হয়। চণ্ডী গ্রন্থে আছে, দেবী একে একে এই দানবদের বধ করেন, কিন্তু মহিষাসুর তখনও মূল শক্তি নিয়ে অপেক্ষা করছে। সপ্তমীতে তাই হল যুদ্ধের সূচনা। প্রকৃতির ভেতর ও আমাদের অন্তরের অশুভ শক্তির বিরুদ্ধে দেবীর প্রথম আঘাত। অষ্টমী, যখন দেবী অষ্টমীতে পদার্পণ করলেন, তখন ঘটল মহাশক্তির তাণ্ডব। আজ মহাষ্টমী, রাতভর যুদ্ধ চলেছে, অসুরেরা বারবার আক্রমণ করেছে। রক্তবীজের প্রতিটি বিন্দু থেকে নতুন দানব জন্ম নিলেও দেবীর কালী রূপ তাদের গ্রাস করেছেন।
আকাশে বজ্রের মতো প্রতিধ্বনি। দেবী চক্র, ত্রিশূল, তলোয়ার, ধনুক সব অস্ত্রে অপ্রতিরোধ্য। শ্রীমদ্ভাগবত গীতার ষষ্ঠ অধ্যায় পঞ্চম শ্লোক মনে করাই, উদ্ধরেদাত্মনাত্মান, নিজেকে নিজেই উন্নত করো। অর্থাৎ অশুভকে জয় করতে হবে নিজের শক্তিতে, কিন্তু সেই শক্তি দেবী প্রদত্ত, ভগবান শ্রীকৃষ্ণের একমাত্র শক্তি। তবে আজই চূড়ান্ত বিজয় নয়, আজ দেবী শত্রুদের মূলবাহিনী ভেঙে দিলেন, মহিষাসুরের সঙ্গে সম্মুখ সমরের প্রস্তুতি শেষ করলেন। যুদ্ধ চলবে নবমী রাত অবধি, যেখানে হবে চূড়ান্ত নিধন। তাই অষ্টমীর মাহাত্ম্য হল অসুর শক্তির মেরুদণ্ড ভেঙে দেওয়া। আমাদের মনের ভেতরের যত কালিমা, এমনকি বাহিরের যত অপশক্তি, এগুলিকে দূর করে মনে স্বর্গীয় আনন্দ এনে দেয়। আধ্যাত্মিক বার্তা, দুর্গাপূজার এই তিন দিন শেখায়, অসুর শুধু বাহ্য শত্রু নয়, লোভ, হিংসা, অহংকার, ভয় সবই অন্তরের দানব। ভগবান শ্রীকৃষ্ণ, যিনি এক ও অদ্বিতীয় সর্বেশ্বর, তার শক্তি যখন অন্তরে জাগ্রত হয়, তখনই আমরা এই অন্তরের মহিষাসুরকে পরাস্ত করতে পারি। গীতার দশম অধ্যায় অষ্টম শ্লোক স্মরণীয়। অহম সর্বস্ব প্রভব মত্ত সর্বং প্রবর্ততে। আমি সবকিছুর মূল উৎস, আমার থেকেই সবকিছু প্রসারিত। ষষ্ঠীর আহ্বান, সপ্তমীর যুদ্ধ প্রস্তুতি, অষ্টমীর প্রলয় তাণ্ডব, সবই ভগবান শ্রীকৃষ্ণের এক মহাশক্তির পরম খেলা। নবমীর ভোরে হবে চূড়ান্ত বিজয়, যা আমাদের জীবনের সব অন্ধকার দূর করার প্রতীক। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টসে লিখুন জয় মা দুর্গা। প্রতিদিন রাত আটটায় আকর্ষণীয় ধর্মীয় আলোচনা শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। হরে কৃষ্ণ।